বাংলাদেশের পিচ্ছি একদম সীমান্তের কাছাকাছি চলে গেছে। ওই সম্ভবত ছাগল চড়াইতে গেছে, নইলে গরু ছাগলের জন্য যে ভুট্টার পাতা নিতে গেছে। আর এই ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত সব বাংলাদেশের। আর এই যে নেটের মতো দেখা যাইতেছে, এই নেট হচ্ছে শেষ সীমানা বাংলাদেশের, আর 150 গজ ভিতরে হচ্ছে ওদের কাঁটাতারের বেড়া। আর এই যে এইগুলো যেগুলো আছে, এগুলো হচ্ছে ওদের ক্যাম্পিং করে রাখছে বিএসএফ, ভারতীয় সিকিউরিটি ফোর্স। বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রৌমারি থানা। এটা আসলে বলতে গেলে জামালপুরই বলা যায়, জামালপুরের সীমানা বলা যায়। যেহেতু রৌমারীর আর রাজীবপুর দুই থানা কুড়িগ্রামের যে মেন ভূখণ্ড আছে সেখান থেকে একটা নদীর মাধ্যমে আলাদা হয়ে গেছে। আর এই দিকে মোটামুটি একটি এলাকা আছে, যে এলাকায় একটি মসজিদ আছে, সেই মসজিদে ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে নামাজ আদায় করে। আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, যাওয়া সম্ভব না, হাঁটতে গেলে প্রচুর সময় লাগবে, সো আমরা এবার যাচ্ছি না। আশা করি সামনে কোরবানি ঈদে চেষ্টা করব ঈদের নামাজ ভারতীয়দের সাথে পড়ার জন্য, নিজের ঈদগাহ মাঠে নামাজ না পড়ে এই দিকে আমরা আসার চেষ্টা করব। এগুলো বাংলাদেশের ঘরবাড়ি। আর এই তুরা স্থল বন্দর থেকে আমরা কিন্তু এখানে আসলাম। এটা হচ্ছে ভারতের শিলং। আমরা যদি শিলং যাই, মেঘালয়, শিলং, আসাম, ত্রিপুরা, এখান থেকে কিন্তু কাছে হবে। এখনও ইমিগ্রেশন শুরু হয় নাই, জাস্ট স্থল বন্দর হিসাবে যে কার্গো যাওয়া আসা এগুলোর জন্য করা আছে। যখন এটা ইমিগ্রেশন শুরু হবে, মানুষজন যাওয়া আসা শুরু করবে, ট্যুরিস্টরা, তখন কিন্তু এই পাশে যারা ময়মনসিংহ, জামালপুর, কুড়িগ্রামের লোকজন, শেরপুর বা এই সাইডের যারা আছে তাদের জন্য চমৎকার একটি সুবিধা হবে। খরচ খুব কম খরচে ভারতের যে চমৎকার জায়গা আছে সেভেন সিস্টার্স, সেইগুলো কিন্তু ভিজিট করে আসতে পারবে এখান থেকে। সেভেন সিস্টার্সের পুরোটা ভিজিট করতে পারবে। যে চিকেন নেক বলে, এটা কিন্তু এই যে এই দিকেই সেভেন সিস্টার্সের চিকেন নেক।